তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি ডাঙ্গাপাড়ায়। তো ডাঙ্গাপাড়ায় আজ হনুমান পুজো আছে। তো হনুমান পুজো উপলক্ষে কী কী মাইক সেট বাজছে এখানে সেটাই দেখাবো ফ্রেন্ডস আজকে ভিডিওতে। তো ফ্রেন্ডস, এখানে শুনেছি ক্ষেপিমা সাউন্ড আছে, সুরবানি মাইক আছে, আর এখনও অনেক কটা সেট আছে। তো কী কী সেট আছে জানি না, তো এই কটাই নাম শুনেছি। তো ফ্রেন্ডস সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সামনেই দেখতে পাচ্ছ একটা সেট আছে, তো কী সেট জানি না, মনে হচ্ছে ক্ষেপিমা সাউন্ড। আর এই সাইডে একটা বাজছে, খেলার মাঠে দু সাইডে দুটো বাজছে। তো ফ্রেন্ডস, আমি এটা এখন ডাঙ্গাপাড়ার খেলার মাঠের এখানে আছি, আর আমার বাইকটা ওইখানে। তো ফ্রেন্ডস, আসতে আমার দেরি হয়ে গেল, কারণ আমার বাইকটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আসতে দেরি হয়ে গেল। সকালেই বেরিয়েছিলাম। তো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা। আর এখানে রোড শো চালু হয় মোটামুটি 12টা 1টার দিকে। রোড শো কম্পিটিশান হয় মোটামুটি 1টার পরে। তো সামনাসামনি দুটো সেট বাজছে। তো ফ্রেন্ডস, এটা মনে হচ্ছে মা জগদ্ধাত্রী সাউন্ড, আর এটা ক্ষেপিমা সাউন্ড। তো ক্ষেপিমা সাউন্ডে এখন পার্টির ছেলেরা ফুল লাগাচ্ছে, বন্ধ আছে। আর জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী বাজছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, ডিজি চলে এসেছে,
Take the next right, then make a U-turn.
ক্ষেপিমা sound. ক্ষেপিমা sound ফুল লাগাচ্ছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এখন যাচ্ছি মা জগদ্ধাত্রী সাউন্ডের কাছে।
তো ফ্রেন্ডস দেখছো সুরবানি মাইক এখন বন্ধ আছে, দেখেছো একদম কেমন সাজিয়েছে টাকা দিয়ে, 50, 100, 500। তো ফ্রেন্ডস দেখছো এটা BM মিউজিকের RCF, এখনও বাজায়নি, তো বাজাবে, এখন ওই ফুল লাগানো হচ্ছে।
আরে এই তো এখান থেকে দে না, গাঁদা ফুলটা এখান থেকে দে না, এই
BM music.
তো ফ্রেন্ডস, এখানে কী কী সেট আপ আছে আমি ঠিক বলতে পারছি না, আপাতত আমি 5টা দেখতে পেয়েছি, 5টা দেখতে পেয়েছি, আরও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো ফ্রেন্ডস, অল মাইকের এখন ভিডিও দিচ্ছি, রোড শো কম্পিটিশানের ভিডিও পেয়ে যাবে তোমরা। তো আমাদের তো 5টা সেটই দেখতে পেয়েছি, তো 5টা সেটের ভিডিও এখন ছাড়ছি, যদি আরও সেট থাকে তখন দেখিয়ে দেবো।